নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী। আজকের আলোচনা সাপ্তাহিক রাশিফল উনত্রিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি কেমন যাবে এই সপ্তাহ। মেষ থেকে মিন বারোটি রাশি নিয়ে আমি আলোচনা করব। তো প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহ কেমন যাবে আজকের আলোচনা সাপ্তাহিক রাশিফল। মেষ রাশির সময়টা ভালো নয়, কর্মক্ষেত্রে সাফল্য, মানসিক অশান্তি, চিন্তা, টেনশন দেখা যাবে, প্রাপ্তি যোগ রয়েছে। শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ, প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা মেষ রাশির দেখা যাবে। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহ কেমন যাবে? প্রাপ্তি যোগ, কর্মযোগ, নতুন কোনো কর্মের যোগ রয়েছে, বিদেশ যাত্রার যোগ, রক্তপাত, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাতের যোগ রয়েছে, সাংসারিক অশান্তি, মানসিক টেনশন, চিন্তা, শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ, ব্যবসায় লাভ হবে, চাকরির ক্ষেত্রে শুভ। মিথুন রাশি, নতুন কর্মযোগ, অর্থ ব্যয়, খরচা বেশি হবে, সাংসারিক কিছু সমস্যা, মানসিক চিন্তা, টেনশন, গাড়ি সাবধানে চালান, শরীর ভালো যাবে না। কর্কট রাশি, অর্থহীন, অর্থ লস হবে, খরচা বেশি হবে, মানসিক চিন্তা, টেনশন থাকবে, সম্পত্তির ব্যাপারে শুভ, বিবাহ যোগ, নতুন কোনো প্রেমের যোগ, প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে ডিস্টার্ব দেখা যাবে, মানসিক চিন্তা, টেনশন বাড়বে। সিংহ রাশি, কারো দ্বারা প্রতারিত হওয়ার যোগ, কারো দ্বারা প্রতারিত হবে, তো অবশ্যই সাবধানে থাকতে হবে। সাংসারিক অশান্তি, প্রেমের ক্ষেত্রে সমস্যা, দাম্পত্য জীবনে সমস্যা, চোট আঘাত, রক্তপাতের যোগ, গাড়ি সাবধানে চালান, খরচা বেশি হবে, ব্যবসার ক্ষেত্রে সমস্যা দেখা যাবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে অশান্তি, সম্পর্কের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেম, দাম্পত্য জীবন শুভ, আর্থিক ক্ষতি, ভ্রমণ, কর্মক্ষেত্রে বাধা, কাজের ক্ষেত্রে বাধা দেখা যাবে। নতুন কোনো কাজ এই সময় শুরু করতে যাবেন না, যে কাজটা করছেন সেটাই করুন। তুলা রাশি, আর্থিক ক্ষতি, সম্পর্ক হানি, শরীর খারাপের যোগ, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, প্রেমের ক্ষেত্রে সমস্যা, দাম্পত্য জীবনে অশান্তি, মানসিক চিন্তা, টেনশন, গাড়ি সাবধানে চালান, শরীর ভালো নয়, পেটের কোনো সমস্যা, বাইরের খাবার অ্যাভয়েড করুন। বৃশ্চিক রাশি, নিজের লোকের দ্বারা প্রতারিত হওয়ার যোগ, নিজের লোকের কাছে খারাপ হওয়ার যোগ, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, বিরোধ, মনোমালিন্য, খরচা বেশি হবে, গাড়ি সাবধানে চালান, কারুর দ্বারা অপদস্থ হতে পারেন। ধনুরাশি, মানসিক অশান্তি, মানসিক অপজ অপযশ, কোনো জিনিস হারিয়ে যাওয়ার যোগ, শারীরিক সমস্যা, আর্থিক ক্ষেত্রে শুভ, প্রাপ্তিযোগও রয়েছে। মকর রাশি, প্রেমের ক্ষেত্রে বাধা, কার্যোদ্ধার, মানসিক অশান্তি, অস্থিরতা, প্রাপ্তিযোগ। প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, গুরুজনের শরীর খারাপের যোগ। কুম্ভ রাশি, ব্যবসায় শুভ, ঋণ শোধ, যাদের থেকে ঋণ নিয়েছেন, টাকা ধার নিয়েছেন, টাকা শোধ করার সময় রয়েছে, আপনি চেষ্টা করুন ঋণ শোধ করতে পারবেন। কর্মক্ষেত্রে শুভ, তবে কর্ম চলে যাওয়ারও যোগ রয়েছে। সাংসারিক অশান্তি, মানসিক চিন্তা, টেনশন, অর্থ খরচার যোগ। মীন রাশি, বিবাহ যোগ, সম্পর্কের ক্ষেত্রে শুভ, মানসিক চিন্তা, টেনশন, আর্থিক ব্যয়, ব্যবসার ক্ষেত্রে মোটামুটি, চাকরির ক্ষেত্রে শুভ, তবে চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা রয়েছে। তো এই ছিল আজকের আলোচনা। সাপ্তাহিক রাশিফল উনত্রিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি, ফিফথ জানুয়ারি কেমন যাবে সেই নিয়ে আলোচনা করলাম। আপনার কি রাশি অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি এখনও পেজটা ফলো করে না থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন যদি ফেসবুক থেকে দেখেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেল সৌভাগ্য জ্যোতিষ তন্ত্রের একমাত্র দিশা, আমি লিঙ্কটা দিয়ে দেব ভিডিওতে, অবশ্যই চ্যানেলটা ভিজিট করুন, চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।